সকাল প্রায় এগারোটা। আর্মি ক্যাপ্টেন অনন্যা স্কুটি চালিয়ে বাজারে এসেছিলেন তার অসুস্থ মায়ের জন্য ঔষধ নিতে। সে বাজারের একটি ঔষধের দোকান থেকে ঔষধ কিনে নিয়ে স্কুটি স্টার্ট দিয়ে যেই না বাজার থেকে বেরোতে যাবে, ঠিক তখনই ইন্সপেক্টর শঙ্কর সেন তার সাথে কয়েকজন সিপাহী ও পুলিশের জিপ নিয়ে হন হন করে বাজারে ঢুকে পড়ল আর সোজা গিয়ে অনন্যার স্কুটিতে আঘাত করল। অনন্যা স্কুটি সহ রাস্তায় পড়ে গেল। সারা বাজার তখন আতঙ্কে থমথমে। এর মধ্যেই শোনা গেল এক অহংকারী কণ্ঠস্বর, পুরো বাজার আমাদের দয়া চলে, তাও মানুষ ভদ্রতা শেখে না। ইন্সপেক্টর শঙ্কর সেন গাড়ি থেকে নেমে বলল, কি ম্যাডাম, চোখে দেখতে পান না নাকি? আমার জিপে এসেই টক্কর লাগাতে হলো। অনন্যা কিছুটা রেগে গিয়ে বলল, আমার কি দোষ?
You had to hit my Jeep? What's my fault?
আপনার জিপই তো আমার স্কুটিকে টক্কর লাগালো। ব্যাগে আমার মায়ের ওষুধ ছিল, কত লোকসান হয়ে গেল আমার।
Your Jeep hit my scooter. My mother's medicine was in the bag. I've suffered such a loss.
এরপর ইন্সপেক্টর Shankar ভারী কণ্ঠে বলল, ও ম্যাডাম, গলা নামিয়ে কথা বলুন।
What's your tone, madam? Lower your voice, madam. Do you know who you're talking to?
জানেন কার সঙ্গে কথা বলছেন?
My name is Inspector Shankar Sen.
Inspector Shankar Sen নাম আমার।
Even the air in this area moves with my permission.
এই এলাকার বাতাসও আমার অনুমতি নিয়ে চলে, আর আপনি আমাকে আইন শেখাচ্ছেন?
And you're teaching me law?
অনন্যা শান্ত অথচ দৃঢ়স্বরে জবাব দিল, আপনি আইনের পোশাক পরেছেন, গুন্ডাদের পোশাক নয়। ভুল আপনার ছিল, ক্ষমা আপনারই চাওয়া উচিত। ক্ষমা? আমি শঙ্কর সেন ক্ষমা চাইব? <laughs> খুব তেজ আপনার রক্তে, তাই না? আজ আপনার সব তেজ বের করছি। শঙ্কর সেন হাত বাড়াল অনন্যাকে আক্রমণ করতে, কিন্তু চোখের পলকে অনন্যা তার হাত মচকে দিল। ঠিক সেই মুহূর্তেই অনন্যার মনে পড়ল, বাড়িতে অসুস্থ মা একা শুয়ে আছে।
I told you not to follow me.
এখানে যদি ঝগড়া বাড়ে তবে সে থানার চক্করে ফেসে যাবে, আর মায়ের দেখাশোনা করার কেউ থাকবে না। তাছাড়া সিভিল ড্রেসে কোনো পুলিশ অফিসারের গায়ে হাত তোলা আইনত দণ্ডনীয়, যদিও সেই পুলিশ অফিসারটিই ভুল পথে থাকুক না কেন। সে শঙ্কর সেন হাত ছেড়ে দিল। নিজের দলবল আর সাধারণ মানুষের সামনে অপমানিত বোধ করে শঙ্কর সেন প্রায় পাগল হয়ে গেল। সে রাগে চিৎকার করে উঠল, তুই পুলিশের গায়ে হাত তুলেছিস, এবার দেখ তোর কি দশা করি। সে লাঠি বের করে অনন্যার দিকে তেড়ে এলো। আজ তোকে বাজারের মাঝখানে নাকখত দেওয়াবো, চল ক্ষমা চা এক্ষুনি। বাজারের লোকজন সাহায্য করতে এগিয়ে আসার বদলে মোবাইল বের করে ভিডিও বানাতে শুরু করল। সবাই শঙ্কর সেনকে জমের মতো ভয় পায়। অনন্যা চারপাশে তাকালো, সবাই দর্শক মাত্র। সে ভাবল, এখন যদি আমি এর সাথে লড়াই করি তবে এ আমাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেবে, আমার ছুটি নষ্ট হবে আর মায়ের চিকিৎসা থমকে যাবে। আমাকে বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। শঙ্কর সেন চিৎকার করল, শুনতে পাসনি? হাঁটু গেড়ে বসে ক্ষমা চা, না হলে তোর স্কুটি বাজেয়াপ্ত করব আর তোকে এক্ষুনি জিপে তুলে নিয়ে যাব। তারপর থানায় যা হবে তুই কল্পনাও করতে পারবি না। অনন্যার মুষ্টি শক্ত হল। তার রক্তে একজন ফৌজি বা সৈনিকের তেজ টকবক করছিল। সে চাইলে এক ঘুষিতে এই লোকটিকে অজ্ঞান করে দিতে পারত, কিন্তু সে লম্বা এক নিঃশ্বাস নিল। জেতার জন্য তাকে এখন হার মানতে হবে। হঠাৎ অনন্যার নজর শঙ্কর সেনের উর্দির পকেটে গেল, যা কিছুটা খোলা ছিল। তার মাথায় একটা বুদ্ধি খেলে গেল। অনন্যার পকেটে একটা ছোট্ট ওয়্যারলেস লিসেনিং ডিভাইস বা বাগ ছিল, যা সে প্রায়ই তার বিশেষ অপারেশনে ব্যবহার করত। ভুলবশত আজ সেটি তার জিন্সের পকেটেই রয়ে গিয়েছিল। অনন্যা চোখে মুখে মিথ্যে ভয়ের অভিনয় করল।
না স্যার, প্লিজ আমাকে যেতে দিন, আমার মা খুব অসুস্থ। সে মিনতি করতে লাগল। অসুস্থ? তাতে আমার কি? আগে পায়ে পড়ে ক্ষমা চা। শঙ্কর সেন তার জুতো এগিয়ে দিল। ভিড়ের মধ্যে থেকে দু একজন বলতে লাগল, আহারে মেয়েটা, ছেড়ে দিন না সাহেব। কিন্তু শঙ্কর সেন শোনার পাত্র নয়। অনন্যা ধীরে ধীরে নিচে ঝুঁকল। একজন সৈনিকের জন্য হাঁটু গেড়ে বসা মৃত্যুর চেয়েও যন্ত্রণাদায়ক, কিন্তু তার লক্ষ্য বড় ছিল। নিচে ঝুঁকে এসে হাত জোড় করে বলল, মাফ করে দিন স্যার, আমার ভুল হয়ে গেছে। শঙ্কর সেনের বুক গর্বে ফুলে উঠল। নিচে নাম, পা ছুঁয়ে দেখ। অনন্যা নিচু হয়ে শঙ্কর সেনের জুতো স্পর্শ করল এবং সেই মুহূর্তেই অত্যন্ত নিপুণভাবে চোখের পলকে সেই ছোট্ট লিসেনিং ডিভাইসটি শঙ্কর সেনের প্যান্টের নিচের ভাঁজের ভেতর গুজে দিল। শঙ্কর সেন নিজের অহংকারে মত্ত ছিল, সে টেরও পেল না। অনন্যা উঠে দাঁড়াল। মাথা নিচু থাকলেও তার ঠোঁটে একটা খুব ক্ষীণ হাসি ছিল। এবার খুশি তো সাহেব? অনন্যা নিচু স্বরে জিজ্ঞেস করল। হ্যাঁ, এবার পালা এখান থেকে, আবার দেখলে ঠ্যাং ভেঙে দেব। শঙ্কর সেন হাসতে হাসতে ভিড়ের দিকে হাত নাড়াল, যেন সে কোনো যুদ্ধ জয় করেছে। অনন্যা তার স্কুটি তুলে নিল, ভাঙা ওষুধের বোতলগুলো ওভাবেই ফেলে রেখে পেছনে না তাকিয়ে চলে গেল। লোকে ভিডিও বানাচ্ছিল আর সোশ্যাল মিডিয়ায় ক্যাপশন দিচ্ছিল, পুলিশের গুন্ডামি অথবা ভীতু মেয়ে। কিন্তু কেউ জানত না যে শিকার আসলে এখন মাত্র শুরু হলো। বিকেল ছটা বাজতে না বাজতেই সেই ভিডিও সারা শহরে আগুনের মতো ছড়িয়ে পড়ল। ফেসবুক, হোয়াটসঅ্যাপ সব জায়গায় একই দৃশ্য। এক জেলা শাসক সোনিয়া সেন তার অফিসে ফাইলের কাজে ব্যস্ত ছিলেন, তখনই তার পিএ এসে খবর দিল, ম্যাডাম, আপনার এটা দেখা উচিত, শহরে তোলপাড় শুরু হয়েছে। ভিডিওটি দেখার সময় সোনিয়া সেনের চেহারা শক্ত হয়ে উঠল। কিন্তু ভিডিওর শেষে যখন অনন্যা স্কুটি তুলে চলে যাচ্ছে, সোনিয়া সেন ভিডিওটি পজ করলেন। তিনি অনন্যার দাঁড়ানোর ভঙ্গি লক্ষ্য করলেন। এটা কোনো সাধারণ মেয়ে নয়। যেভাবে ও দাঁড়িয়ে আছে, যেভাবে নিজের রাগকে হজম করেছে, এই শৃঙ্খলা কোনো সাধারণ মানুষের হতে পারে না। খোঁজ নাও এই মেয়েটি কে এবং কোথায় ওর বাড়ি, আমি নিজে যাব। পিএ অবাক হয়ে বলল, ম্যাডাম, আপনি নিজে যাবেন? আমি কোনো হাবলদারকে পাঠিয়ে দিচ্ছি। না, সোনিয়া সেন বললেন, যে পুলিশ এই কাণ্ড করেছে তাদের ওপর ভরসা করা যায় না, গাড়ি বের করো। শহরের একটি পুরনো আর পিছিয়ে পড়া এলাকার একটি ছোট্ট বাড়ি। পলেস্তারা খসে পড়া দেওয়াল হলেও উঠানটা একদম পরিষ্কার পরিচ্ছন্ন। অনন্যা তখন ঘরের ভেতরে।
অনন্যা একটি খাটের পাশে বসেছিল, যেখানে একজন বৃদ্ধ ও দুর্বল নারী শুয়েছিলেন। তিনি অনন্যার মা। মা কাশতে কাশতে জিজ্ঞেস করলেন, বাপি, ওষুধ এনেছিস? অনন্যার বুক ফেটে যাচ্ছিল। বাজারে যা হয়েছে তা মনে পড়ে গেল। ওষুধের বোতলগুলো সব ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু সে মাকে তা জানাল না। হ্যাঁ মা, এই তো দিচ্ছি, অনন্যা হেসে বলল এবং রান্নাঘর থেকে গরম জল আর ঘরে থাকা পুরনো একটি বড়ি নিয়ে এলো। মায়ের মাথা নিজের কোলে রেখে সে জল খাইয়ে দিচ্ছিল। বেটি, তুই কেন এলি? দেশ তোকে এখন বেশি প্রয়োজন, মা বললেন। অনন্যা মায়ের কপালে জল পট্টি দিতে দিতে বলল, দেশের আমাকে দরকার আছে মা, কিন্তু আমার আপনাকে দরকার। আপনি একটু সুস্থ হয়ে যান, তারপর আমি চলে যাব। ঠিক তখন বাইরে একটি নীল বাতি দেওয়া গাড়ি থামার আওয়াজ এলো। অনন্যা চমকে উঠল। শঙ্কর সেন কি তবে বাড়ি পর্যন্ত চলে এসেছে? সে পাশে রাখা একটি লোহার রড হাতের কাছে রাখল এবং বাইরে বেরোল। কিন্তু বাইরে পুলিশের জিপ ছিল না, দাঁড়িয়েছিল জেলা শাসকের সাদা অ্যাম্বাসেডার গাড়ি। গাড়ি থেকে এক তেজস্বী নারী নামলেন। তিনি ডিএম সোনিয়া সেন। অনন্যা তাকে দেখেই বুঝতে পারল তিনি প্রশাসনের লোক। অনন্যা বিনীতভাবে নমস্তে জানাল, কিন্তু স্যালুট করল না, কারণ সে তখন সিভিল ড্রেসে ছিল এবং সোনিয়া সেন তার কাছে একজন অপরিচিত মানুষ। আপনি? অনন্যা জিজ্ঞেস করল। সোনিয়া সেন তাকে ওপর নিচ একবার দেখলেন। আমার নাম সোনিয়া সেন, এখানকার ডিএম। আমি তোমার ভিডিওটা দেখেছি, তুমি ঠিক আছো কিনা তা জানতে এসেছি। ভয় পেও না, ওই ইন্সপেক্টরের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। অনন্যা ম্লান হেসে বলল, ধন্যবাদ ম্যাডাম, কিন্তু আমার কোনো ব্যবস্থার প্রয়োজন নেই। আমি ক্ষমা চেয়ে নিয়েছি, ওখানেই সব চুকে গেছে। সোনিয়া সেন অবাক হয়ে বললেন, তুমি ক্ষমা কেন চাইলে? ভিডিওতে পরিষ্কার দেখা যাচ্ছে দোষ ওর ছিল। কারণ আমার কাছে সময় ছিল না ম্যাডাম, মা ভেতরে খুব অসুস্থ। আমি যদি সেখানে ঝামেলা বাড়াতাম তবে রাতটা আমাকে থানায় কাটাতে হতো, আর আমার মাকে এক ফোঁটা জল দেওয়ার মতো কেউ থাকত না। সোনিয়া সেনের নজর অনন্যার চোখের দিকে ছিল। হঠাৎ তিনি দেখলেন অনন্যার আলমারির ওপর একটি ছবি রাখা, উর্দিতে কাঁধে তিনটে স্টার লাগানো, একজন ক্যাপ্টেনের উর্দি। সোনিয়া সেন চমকে উঠে বললেন, তুমি আর্মিতে আছো? অনন্যা কোনো জবাব না দিয়ে শুধু চোখ নামিয়ে নিল। সোনিয়া সেন বিশ্বাস করতে পারছিলেন না, একজন আর্মি ক্যাপ্টেন হয়ে তুমি ওই রাস্তার গুন্ডার মতো ইন্সপেক্টরের পা ছুলে কেন ওকে ওখানেই পিষে দিলে না? অনন্যা মাথা তুলল। তার চোখে এখন সেই আগুন যা সে বাজারে লুকিয়ে রেখেছিল।
ম্যাডাম, একজন ফৌজিকে শেখানো হয় শত্রুকে তখনই মারো যখন সে একদম নিশ্চিন্ত থাকে। আমি যদি সেখানে ওকে মারতাম তবে সেটা হতো শুধু একটা সামান্য ঝগড়া, কিন্তু এবার যা হবে তা হবে ন্যায় বিচার। মানে? সোনিয়া সেন জিজ্ঞেস করলেন। অনন্যা পকেট থেকে তার ফোন বের করল এবং একটি হেডফোন সোনিয়া সেনের হাতে দিল। শুনুন ম্যাডাম, ও এখন কি করছে। সন্ধে নেমেছে। ইন্সপেক্টর শঙ্কর সেন তার কালো স্করপিও গাড়িতে করে হাইওয়ে দিয়ে যাচ্ছিল। তার পাশে তার চামচা কনস্টেবল মদন দাস বসা। গাড়িতে এসি চলছে এবং শঙ্কর সেন খুব খুশি। ওদিকে অনন্যার পুরনো ঘরে তখন নিস্তব্ধতা। অনন্যা আর ডিএম সোনিয়া সেন একটি টেবিলের সামনে বসে আছেন। টেবিলের ওপর একটি ছোট স্পিকার অনন্যার ফোনের সাথে কানেক্ট করা। স্পিকার থেকে শঙ্কর সেনের কণ্ঠস্বর ভেসে এলো, দেখলে মদন দাস, আজ ওই মেয়েটার সব তেজ কেমন করে বের করে দিলাম। শালা খুব গরম দেখাচ্ছিল, যখন বললাম স্কুটি বাজেয়াপ্ত করে থানায় পচাবো তখন কেমন পায়ে লুটিয়ে পড়ল।
এই ভয়টাই তো আমি ভালোবাসি। মদন দাস বলল, ঠিক বলেছেন বস, কিন্তু মেয়েটাকে দেখে শিক্ষিত মনে হচ্ছিল, কোথাও অভিযোগ করে দেবে না তো? শঙ্কর সেন জোরে হেসে বলল, অভিযোগ? আরে পাগল নাকি? এই শহরের আইন আমার পকেটে থাকে। যে আমার বিরুদ্ধে কথা বলে, আমি তার গাড়িতে গাঁজা বা ড্রাগস রেখে দিই অথবা চুরির মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিই। বেচারা আদালত আর কচকরির চক্কর কাটতে কাটতে জীবন শেষ করে ফেলে। উর্দি আমার, লাঠি আমার, কার কি করার আছে? সোনিয়া সেনের মুখে তখন প্রচণ্ড রাগের ছাপ। একজন পুলিশ অফিসার হয়ে সাধারণ মানুষকে ফাঁসানোর কথা বলছে সে। শঙ্কর সেন আবার বলল, শোন, আজ রাতের প্রস্তুতি নে। শহরের ওই যে নতুন ব্যবসায়ী আছে না, হরিনাথবাবু, ওকে ভয় দেখিয়ে রেখেছি। আজ রাতে ওর গুদাম থেকে তোলাবাজির পাঁচ লাখ টাকা আসার কথা আছে। যদিও না দেয়, তবে কাল ওর দোকানে রেড মারব আর ওকেই ভেতরে ঢুটিয়ে দেব। উর্দির দাপটই তো আমার বিজনেস। অনন্যার রেকর্ডিং বন্ধ করল। তার চোখে জল নয়, ছিল আগুন। ম্যাডাম, শুনেছেন তো? এটা শুধু আমার অপমানের বদলা নয়, এটা সেই সব নিরপরাধ মানুষের বদলা যাদের ও ভয় দেখিয়ে লুটেছে। ডিএম সোনিয়া সেন উঠে দাঁড়ালেন।
অনেক হয়েছে, এই উর্দি পরেও ডাকাতি করছে। আজ ওর উর্দিও খুলবে আর নেশাও ছুটবে। চলো ক্যাপ্টেন, প্রস্তুতি নাও। অনন্যা আলমারি খুলল। সেখানে তার আর্মির উর্দি ঝুলনো ছিল। সে এক মুহূর্তের জন্য তার ঘুমন্ত মায়ের দিকে তাকাল এবং তারপর উর্দিটা বের করে নিল। অনন্যা যখন উর্দিটা পরছিল, সে এক লম্বা নিঃশ্বাস নিল। এই পোশাক তার কাছে শুধু এক টুকরো কাপড় ছিল না, ছিল সেই আদর্শ যার জন্য সে অস্ত্র তুলেছিল। বাইরে রাত আরও গভীর হয়েছে। সোনিয়া সেন ফোন তুললেন। কণ্ঠে এক হিমশীতল আত্মবিশ্বাস, এসপি বিক্রম, আমি সোনিয়া সেন বলছি। এখনই আমার এক দল বিশ্বস্ত টিম চাই, কেউ যেন ঘুণক্ষরেও টের না পায়। Target inspector Shankar Sen. Phone রাখার পর সোনিয়া সেন অনন্যার দিকে ফিরলেন। আজ জাল বিছানো হবে। শঙ্কর সেন নিজের পাতা ফাঁদেই আটকা পড়বে। রাত তখন নটা। শঙ্কর সেন শহরের বাইরে একটি ধাবায় বসে আয়েশ করে চিকেন খাচ্ছিল।
শঙ্কর সেন সেই ব্যবসায়ীর কাছ থেকে টাকা পাওয়ার অপেক্ষায় ছিল। ঠিক তখনই ধাবার বাইরে একের পর এক গাড়ির হেডলাইট জ্বলে উঠল। মুহূর্তের মধ্যে ধাবার পরিবেশ বদলে গেল। ধাবার মালিক ঘাবড়ে গেল। গ্রাহকরা ভয় পেয়ে পেছনের দিকে সরে যেতে লাগল। সবার আগে একটি সাধারণ গাড়ি এসে থামল। দরজা খুলল এবং সবার আগে নামল অনন্যা। আর্মির উর্দিতে সুশৃঙ্খল পদক্ষেপ, চোখে মুখে কোনো ভয়ের চিহ্ন নেই। শঙ্কর সেন তাকে উপর নিচ একবার দেখে নিয়ে হাসল, ওহো আর্মি, এখন বুঝলাম সেদিন তোর তেজ এত বেশি কেন ছিল। সে কাছে এগিয়ে এলো এবং বিদ্রুপে সুরে বলল, উর্দি বদলালেই নিজেকে বাঘ মনে করছিস নাকি? আরে ম্যাডাম, এটা হাইওয়ে, বর্ডার নয়। এখানে আমি যা বলবো তাই হবে, বুঝেছিস? অনন্যা কিছু বলল না, শুধু স্থিরভাবে তার দিকে তাকিয়ে রইল। শঙ্কর সেন তখন তাকে নিয়ে ঠাট্টার তামাশা শুরু করেছে। দেশ বাঁচাতে এসেছে, ট্রেনিংয়ে বোধহয় বেশি জোশ ভরে দেওয়া হয়েছে। ঠিক সেই মুহূর্তে পেছনে আরও গাড়ি এসে থামল।
এবার সাইরেন ছিল না, ছিল এক ভারী উপস্থিতি। মাঝখানের গাড়ির দরজা খুলে ডিএম সোনিয়া সেন বাইরে এলেন। সাধারণ সুতি স্যুট, হাতে ফাইল, শান্ত চেহারা। শঙ্কর সেনের হাসি মাঝপথেই থেমে গেল। ম্যাডাম, তার কণ্ঠস্বর প্রথমবারের মতো কেঁপে উঠল। ধাবায় এমন নিস্তব্ধতা নেমে এলো যে বাতাসের শব্দও পরিষ্কার শোনা যাচ্ছিল। শঙ্কর সেনের হাত থেকে চিকেনের টুকরোটা প্লেটে পড়ে গেল, গলায় খাবার আটকে গেল তার। সে চেয়ার থেকে ওঠার চেষ্টা করছিল, কিন্তু তার পা দুটো যেন অসর হয়ে গিয়েছিল। ডিএম সোনিয়া সেন নিজের ফাইলটি গাড়ির বনেটের ওপর রাখলেন এবং ধীরে ধীরে শঙ্কর সেনের দিকে এগিয়ে এলেন। তার জুতোর ঠক ঠক শব্দ শঙ্কর সেনের হৃৎস্পন্দন বাড়িয়ে দিচ্ছিল। সোনিয়া সেনের পেছনে এসপি বিক্রম এবং তার পুরো স্পেশাল টাস্ক ফোর্স দাঁড়িয়েছিল। যে সিপাই আর হবলদার মদন দাসরা এতক্ষণ শঙ্কর সেনের সাথে বসে হাসাহাসি করছিল, তারা কারেন্ট খাওয়ার মতো ছিটকে দাঁড়িয়ে পড়ল। তারা শঙ্কর সেনকে একা ফেলে ধীরে ধীরে পেছন দিকে সরে যেতে লাগল। সোনিয়া সেন তার শীতল আর কঠোর গলায় জিজ্ঞেস করলেন, কি হলো ইন্সপেক্টর? এখনই তো খুব হাসছিলেন, হাসি থেমে গেল কেন? আর কি বলছিলেন যেন আপনি? এখানে আমি যা বলবো তাই হয়? শঙ্কর সেন ঘামে ভিজে একাকার হয়ে গেল। পকেট থেকে রুমাল বের করে কপাল মুছতে চাইল, কিন্তু হাত এত কাঁপছিল যে রুমালটি মাটিতে পড়ে গেল। সে কাঁপতে কাঁপতে স্যালুট দেওয়ার চেষ্টা করল। ম্যাডাম, জয় হিন্দ। ওটা তো আমরা মজা করছিলাম, স্টাফদের মন হালকা করার জন্য। এই ম্যাডাম তো আমাদের পুরনো পরিচিত, আমরা তো শুধু কথা বলছিলাম। অনন্যার কণ্ঠস্বর বিদ্যুৎ চমকানোর মতো গর্জে উঠল, মিথ্যে! অনন্যা এক ধাপ এগিয়ে এসে বলল, পরিচয় নয়, তুমি অপরাধ করেছ শঙ্কর সেন, আর আজ তোমার এই মজাই তোমার গলার ফাঁস হবে। সেদিন তুমি একজন মেয়ের অসহায়ত্ব দেখেছিলে, আজ একজন সৈনিকের শক্তি দেখবে। শঙ্কর সেন এদিক ওদিক তাকাল, পালানোর কোনো পথ ছিল না। তবুও সে তার শেষ রাজনৈতিক ক্ষমতা দেখানোর চেষ্টা করল। ভাবল হয়তো কোনো নেতার নাম নিলে বেঁচে যাবে। দেখুন ম্যাডাম ডিএম, আমি একজন সিনিয়র ইন্সপেক্টর। আপনি বিনা ওয়ারেন্টে আমাকে এভাবে জনসমক্ষে অপমান করতে পারেন না। আমারও উপর পর্যন্ত যোগাযোগ আছে। আমি যদি মন্ত্রী মহোদয়কে ফোন করি? সোনিয়া সেন একটি ভয়াবহ বিদ্রুপের হাসি হাসলেন। যোগাযোগ? তোমার যোগাযোগের কথা তো আমরা এখনই শুনলাম। আর মন্ত্রী মহোদয়, তাকে এই অডিও ক্লিপটা আমি দশ মিনিট আগেই পাঠিয়ে দিয়েছি। তিনি নিজেই বলেছেন এই আবর্জনা পরিষ্কার করতে। সোনিয়া সেন পকেট থেকে ফোন বের করলেন। ব্লুটুথ স্পিকারটি তখনও কানেক্ট ছিল। তিনি প্লে বটন টিপলেন। কণ্ঠস্বর প্রতিধ্বনিত হল, এই শহরের আইন আমার পকেটে থাকে, গাঁজা রেখে দিই, চুরির মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিই, উর্দি আমার, লাঠি আমার, কার কি করার আছে? ধাবায় উপস্থিত প্রতিটি মানুষ, ট্রাক ড্রাইভার, ওয়েটার, এমনকি এসপি বিক্রমও সেই রেকর্ডিং শুনলেন। শঙ্কর সেনের মুখ হলুদের মতো ফ্যাকাশে হয়ে গেল। পায়ের নিচের মাটি সরে গেছে তার। সে জানত এটা তারই কণ্ঠস্বর, তার নিজের অহংকারই আজ তার বিরুদ্ধে সবথেকে বড় সাক্ষী হয়ে দাঁড়িয়েছে। বিশ্বাসঘাতকতা। শঙ্কর সেনের খাস চামচা মদন দাস, যে এতক্ষণ কাঁপছিল, সে হঠাৎ চিৎকার করে উঠল, ম্যাডাম, ম্যাডাম, আমাকে ক্ষমা করে দিন, এসব শঙ্কর সেন স্যার করাতেন, আমরা তো বাধ্য ছিলাম, উনি আমাদের সাসপেন্ড করার ভয় দেখাতেন। শঙ্কর সেন মদন দাসের দিকে তাকাল। তার চোখে ছিল চরম বিশ্বাসঘাতকতার যন্ত্রণা। ডুবন্ত জাহাজ থেকে ইঁদুররা সবার আগে পালায়, আর আজ শঙ্কর সেনের জাহাজ ডুবে গিয়েছে। সোনিয়া সেন ফোন বন্ধ করলেন। এসপি বিক্রম, সোনিয়া সেন আদেশ দিলেন, শুনলেন তো এই নমুনা আপনার ডিপার্টমেন্টের?
উর্দি পড়ে তোলাবাজি, নির্দোষদের ভাসানো আর একজন আর্মি অফিসারের সাথে অভদ্রতা। একে এক্ষুনি এই মুহূর্তে সাসপেন্ড করা হলো। Yes ma'am. S P Vikram এগিয়ে এলেন। তার হাতে হাতকড়া চকচক করছিল। হিসেব এখনও বাকি আছে। এক মিনিট স্যার। অনন্যা হাত তুলে এসপিকে থামাল। অ্যারেস্ট করার আগে কিছু পুরনো হিসেব মেটানো বাকি। অনন্যা ধীরে ধীরে শঙ্কর সেনের একদম সামনে গিয়ে দাঁড়াল। শঙ্কর সেনের চোখ তখন মাটির দিকে। অনন্যার চোখে চোখ রাখার সাহস তার ছিল না। সেদিন বলেছিলে না আমার সব তেজ বের করে দেবে? অনন্যার নিচু কিন্তু ভারী গলায় বলল, তুমি আমার মায়ের ওষুধ ভেঙেছিলে, তুমি আমাকে বাজারের মাঝখানে অপমান করেছিলে। শঙ্কর সেন কিছু বলতে যাওয়ার আগেই ঠাই! শঙ্কর সেনের গালে এক সপাটে চড় কষালো অনন্যা। চটটা এত জোরে ছিল যে তার শব্দ অনেক দূর পর্যন্ত প্রতিধ্বনিত হল। শঙ্কর সেন টাল সামলাতে না পেরে সেই চেয়ারের ওপরেই আছড়ে পড়ল, যে চেয়ারে বসে সে একটু আগেও নিজেকে রাজা ভাবছিল।
ধাবায় উপস্থিত মানুষের শরীরের লোম খাড়া হয়ে গেল। কেউ কেউ অতি আবেগে হাততালি দিতে চাইল, কিন্তু পরিবেশের গাম্ভীর্য দেখে থেমে গেল। অনন্যা শঙ্কর সেনের কলার মুঠো করে ধরল এবং এক ঝটকায় তাকে সোজা করে দাঁড় করালো। সেদিন তুমি আমাকে মাথা নোয়াতে বাধ্য করেছিলে, কারণ আমি ছিলাম একজন সৈনিক যে তার অসুস্থ মাকে বাঁচাতে চেয়েছিল। কিন্তু আজ আমি একজন সৈনিক, আর একজন সৈনিক তার উর্দির অপমান কখনো সহ্য করে না। তুমি এই খাঁকি উর্দিকে কলঙ্কিত করেছ শঙ্কর সেন। অনন্যা শঙ্কর সেনের কাঁধে থাকা স্টারগুলোর দিকে হাত বাড়াল। এই উর্দি দেশের সেবার জন্য দেওয়া হয়, গুন্ডামির জন্য নয়। তুমি এর যোগ্য নও। এক ঝটকায় অনন্যা শঙ্কর সেনের উর্দি থেকে স্টার আর নেমপ্লেট ছিঁড়ে নিল। বোতামগুলো ছিঁড়ে মাটিতে ছড়িয়ে পড়ল। এটা শুধু স্টার ছিঁড়ে নেওয়া ছিল না, এটা ছিল শঙ্কর সেনের অহংকার ধূলিসাৎ হওয়া। শঙ্কর সেন এবার পুরোপুরি ভেঙে পড়ল। সে অনুনয় বিনয় করতে লাগল, আমাকে ক্ষমা করে দিন ম্যাডাম, ভুল হয়ে গেছে, আমার বউ বাচ্চা আছে, আমার চাকরিটা খাবেন না, আমি আমি আপনার পায়ে ধরছি। সে অনন্যার পায়ে লুটিয়ে পড়তে চাইল, সেই একই পা যা সেদিন সে নিজের জুতোর ওপর রাখাতে চেয়েছিল। অনন্যা দুই পা পিছিয়ে গেল, তার ঘৃণা হচ্ছিল। শঙ্কর সেন, আমরা শত্রুকেও সম্মানের সাথে মারি, কিন্তু তুমি তো শত্রু হওয়ারও যোগ্য নও, তুমি শুধু একজন সাধারণ অপরাধী। অনন্যা এসপির দিকে তাকিয়ে বলল, একে নিয়ে যান স্যার, এখন এই আইনের জিম্মায়। পুলিশের হাতকড়া শঙ্কর সেনের কুবজিতে আটকে গেল, সেই লোহার হাতকড়া যা সে অন্যদের ভয় দেখানোর জন্য ব্যবহার করত। মদন দাস আর বাকি চামচাদেরও ধরে ফেলা হল। যখন পুলিশ তাকে টেনে জিপের দিকে নিয়ে যাচ্ছিল, তখন ধাবার কর্মচারী আর ট্রাক চালকরা চিৎকার করে ভারত মাতা কি জয় স্লোগান দিতে শুরু করল। এই চিৎকার কোনো সাধারণ মানুষের চিৎকার ছিল না, বরং অত্যাচারিত মানুষের মুক্তির আনন্দ ছিল। পুলিশের গাড়িগুলো শঙ্কর সেনকে নিয়ে সাইরেন বাজিয়ে অন্ধকারে মিলিয়ে গেল। ধাবায় এখন আবার নীরবতা, কিন্তু এই নীরবতা ভয়ের নয়, শান্তির। সোনিয়া সেন অনন্যার কাঁধে হাত রাখলেন, তার চোখে ছিল গর্ব। ওয়েল ডান ক্যাপ্টেন, আজ তুমি প্রমাণ করে দিলে যে আসল ক্ষমতা পদে নয়, বরং নিয়তে থাকে। সিস্টেমের নোংরা পরিষ্কার করতে তুমি আমাকে সাহায্য করেছ।
অনন্যা মৃদু হেসে সোনিয়া সেনকে স্যালুট করল। ধন্যবাদ ম্যাডাম, আপনি পাশে না থাকলে হয়তো এটা সম্ভব হতো না। সিস্টেমে আপনার মতো অফিসারদেরও খুব প্রয়োজন। এবার বাড়ি যাও, সোনিয়া সেন স্নেহের সাথে বললেন। তোমার মা তোমার পথ চেয়ে বসে আছেন। আর শোনো, আমার গাড়ির পেছনের সিটে দেখো, শহরের সেরা হাসপাতাল থেকে আনা ওষুধগুলো রাখা আছে। প্রশাসনের পক্ষ থেকে এটি একটি ছোট্ট সাহায্য। অনন্যার চোখ ভিজে এলো। সে সোনিয়া সেনের হাত চেপে ধরল, ওষুধগুলো নিল এবং নিজের স্কুটির দিকে এগিয়ে গেল। রাত তখন এগারোটা। অনন্যা বাড়ি পৌঁছাল। মা জেগেই ছিলেন, দরজার দিকে অপলক তাকিয়ে। অনন্যা দৌড়ে গিয়ে মাকে জড়িয়ে ধরল এবং ফুফিয়ে কেঁদে উঠল। যে কান্না সে বাজারে আটকে রেখেছিল, যে রাগ সে শঙ্কর সেনের সামনে চেপে রেখেছিল, সব আজ মায়ের কোলে উপচে পড়ল। কি হয়েছে বাপি, তুই উর্দিতে কেন? মা ঘাবড়ে গিয়ে জিজ্ঞেস করলেন। অনন্যা চোখের জল মুছে মাকে ওষুধ খাইয়ে দিল। কিছু না মা, আজ শুধু ডিউটি শেষ করে এলাম। এখন শহরটাও ঠিক হয়ে গেছে আর আপনিও ঠিক হয়ে যাবেন। অশুভ শক্তি যত শক্তিশালী হোক না কেন, সত্য আর শৃঙ্খলার সামনে তাকে একদিন হাঁটু গাড়তেই হয়। শঙ্কর সেনের পতন ছিল অনন্যার এক নতুন শুরু। তো বন্ধুরা, যদি এই গল্পটি আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা কে কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানানোর অনুরোধ রইল। আপনাদের প্রতিটি লাইক ও কমেন্ট আমাদের আরও নতুন গল্প বলার অনুপ্রেরণা যোগায়।